যাও তো।
হিন্দু মায়ের লগে কিভাবে করে? হ্যাঁ? কিভাবে করে? কিভাবে করে?
তাই সাহসী আসলো গতিকে ভিডিও হইছে, নাহলে কোনো এভিডেন্স থাকলো না।
যেটা করছে আইনত হইব।
সাহসী
আজকে আমার <clears throat> ট্রেনে আমি আগরতলা থেকে আইতাছি ত্রিপুরা সুন্দরী এক্সপ্রেসে, আমার জেনারেল ট্রেনে। তখন আমরা <clears throat> বইছি ট্রেনে, তখন তো একটু খালি আসলো। ট্রেনটা যখন ছাড়ছে, তখন আমার ভাতিজি একটা সাইডে গেছে, জানলার সাইডে, আমি আর একটা সিঙ্গেল সিট জানলার সাইডে আই পড়ছি। তো তখন ওই কোনাতে একটা মুসলিম ভদ্রলোক বসাত আসলো, সে ওই আমার ভাতিজির উল্টা দিকের জানলার সাইডে গেছে, গিয়া বসে। তো বসে ওটা কিছু সময় যখন ট্রেনটা চলছে, তখন হাওয়াতে আমার গরমের মধ্যে ঘুম লাগছে, আমি ঘুমাই গেছি। তো আমি তো কইতে পারি না, তখন ওই ভদ্রলোকটা আমার <clears throat> ভাতিজির সামনে তার গোপন অঙ্গ খুললা দেখাইতেছে। তখন তাই মোবাইলটা বাইর করার চেষ্টা করছে, তখন সে আবার ভিতরে ঢুকাইছে। ভিতরে ঢুকে হে ট্রাউজার সহ এটাতেই দেখাইতে শুরু করছে। ওই জায়গাটায় করার পরে তাই একটু পাজল লেগেছে, হইয়া কাঁদছে। তো কিনারে লোক আইছে দৌড়িয়া, তো আমরা আইছি। ওখানে পরে মানুষ উত্তেজিত হয়েছে, আমি গিয়ে আরপিএফ এ ডেকে আনছি। আরপিএফ ডেকে আরপিএফ হাতে দিয়ে দিছি। না, তারপর ওই রেড ট্রেনে তারা এসি কামরাতে নিয়ে গেছে গিয়া, তারা হেফাজতে নিয়ে গেছে গিয়া তারে। তারপরে তো আমরা বইয়া ধর্মনগর আইছি, আমাদের পরে ধর্মনগর আরপিএফ রে ওই রেলের যারা আসলো ডিউটিতে, তারা সমঝাই দিয়ে গেছে। এই ধরনের কর্মকাণ্ড রেলওয়ে স্টেশনের মধ্যে আরপিএফ থাকে, সব থাকে, ঠিক আছে।